এবং ক্রাইম সিনে যারা যারা এসছিল তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এবং সেদিন যে অভয়া যাদের সাথে খাবার খেয়েছিল সেই বন্ধুদেরকেও নাকি জিজ্ঞাসাবাদ করা হয়নি। এখন তো শুনছি সেই বন্ধুরা নাকি বিদেশে চলে গেছে। তারপর হচ্ছে অভয়ার মা বাবা অনেকগুলো কোশ্চেন রেখেছে।
আন্দোলন মানেই কলকাতা, আর সেই কলকাতায় আন্দোলন দীর্ঘদিন ধরে যেটা চলছে জাস্টিস ফর RG Kar. R justice for RG Kar যারা করছেন তার মধ্যে একজন রয়েছেন শুভ্রাদি, আমার সঙ্গে রয়েছেন। শুভ্রাদি অনেক রাত কাটিয়েছেন, রাত জেগেছেন, রাত দখল করেছেন, কিন্তু কি হলো? অভয়ার বিচার কি হলো?
অভয়ার বিচার কি হলো না, আমার তো মনে হয়, দেখুন সবার এক একজনের পার্সপেক্টিভে এক একজন এক এক রকম ভাবে, তবে আমার যেটা মনে হয় ফাঁসিটা না হয়ে খুব ভালো হয়েছে।
আচ্ছা,
তার কারণ ফাঁসি হলে তো একজন চলে গেল, জিজ্ঞাসাবাদ করার কিচ্ছু নেই, আর কাউকে পাওয়া যাবে না যাকে জিজ্ঞাসাবাদ করলে সবকিছু আমরা জানতে পারবো।
ফাঁসি মানে মুখ বন্ধ হয়ে গেল,
একদম মুখ বন্ধ হয়ে গেল। কিন্তু এখন যেভাবে আছে, অনেক রকম পদ্ধতি আছে, আমি জানি না উকিলবাবু বা সিবিআই বা যারা তদন্ত করছেন তারা এই প্রসেসগুলো অ্যাপ্লাই করছেন কিনা। এখনও কিন্তু বলতে পারা যায় যে ওই পলিগ্রাফি টেস্ট এগুলো যদি এখন স্টার্ট করে, সঞ্জয়ের ওপর যদি প্রেশার চাপানো হয় যে তোমাকে আমরা বাঁচিয়ে রেখেছি, তুমি সবার নাম বলো, তাহলে তোমার সাজা হয়তো কিছুটা কমলেও কমাতে পারি।
দেশ তো বলছে, আমাদের দেশ মানে রাষ্ট্র বলছে চাপ দেওয়া যাবে না, মানবাধিকার কমিশন রয়েছে।
এটাই না, আমিও কিন্তু হিউম্যান রাইটসের একজন অ্যাক্টিভ মেম্বার, কিন্তু আমার এটা একটা বিশাল কোশ্চেন যে কোনো কিছু হতে গেলেই মানবাধিকার কমিশন থেকে লোক চলে আসে, চাপ দেওয়া যাবে না। এটা কিসের জন্য? তাহলে কি মানে রেপ করে, খুন করে বা সব রকমের মানে অত্যাচার বা কোনো খারাপ কাজ করে তারা পার পেয়ে যাবে? সবার বোঝা উচিত যে সঞ্জয় কিন্তু একটা খারাপ কাজ করেছে। ও যতই বলুক যে আমি এটার সঙ্গে ইনভলভ না, কিন্তু কিছুটা হলেও তো যা কিছু পাওয়া গেছে, ওর এগেনস্টে অনেক কিছু প্রমাণ পাওয়া গেছে। ওর এগেনস্টে যদি প্রমাণগুলো পাওয়া না যেত তাহলে নিশ্চয়ই ওকে সাজা দিত না।
কি কি পাওয়া গেছে মনে হয়?
যা যা টেস্ট করেছে, ডিএনএ টেস্টে বা সোয়াব টেস্ট বা যত রকমের টেস্ট বা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এক এক জায়গায় এক এক রকম দেখাচ্ছে, বলছে যেখানে ক্রাইম হয়েছে ক্রাইম সিন আলাদা, এবং সঞ্জয় যেখান থেকে যাচ্ছে শোনা যাচ্ছে নাকি সঞ্জয় ওখানে আগে যায়নি। নানান ধরনের, আমি তো কিছু মানে করতে যাইনি, কিন্তু আমি টিভি ক্যাম মানে তারপর আপনাদের চ্যানেল, পেপার এসব থেকে যা জানা যাচ্ছে।
রাত জাগার ফল কি হলো? সঞ্জয় যাবজ্জীবন, এটা আপনারা জোর করে করালেন না?
একদমই না।
একটা কথা বলছি, মানুষের কথা শুনে কিন্তু সিবিআইও চলছে না, সুপ্রিম কোর্টের যে হেড উনিও চলছেন না, হাইকোর্টের হেড উনিও চলছেন না, এবং যিনি সাজাটা দিয়েছেন আমাদের লোয়ার কোর্ট থেকে উনিও চলছেন না।
আপনি কি বিশ্বাস করেন যে যদি প্রচন্ড পরিমাণে চাপ সৃষ্টি হয়, মানে রাস্তায় লোক নেমে গেল, ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলো, তখন প্রশাসন একটু ব্যতিব্যস্ত হয়ে পড়ে, আর সে ব্যতিব্যস্ত হওয়ার পরে কিন্তু ভুল করতেই পারে, সেই ভুলের জন্য আপনারা কি দায়ী নয়?
একদমই না। আমরা মানুষরা কখনোই দায়ী হতে পারি না, কারণ আমাদের কাজ হচ্ছে রাস্তায় নেমে আমরা কিন্তু প্রতিবাদ করছি এবং সারা জীবন মানে যতদিন পর্যন্ত না ঠিকঠাক বিচার পাই সেটা করব। এবং রাত জাগো যারা ডেকেছিল বা রাত যারা আমরা জেগেছি, আমাদের কিন্তু শুধুমাত্র যে অভয়ার বিচারটা হয়ে গেল তারপরেও কিন্তু আমরা থেমে থাকবো না।
অভয়ার বাবা মা তারা রাস্তায় নেমেছে, আবার তারা আহ্বান করছে আন্দোলনের। আপনারা আবার কতটা গড়িয়ামোড় কতটা আবদ্ধ করবেন, কিংবা শহর কলকাতায় কোথায় রাস্তায় নামবেন, আবার কেন নামবেন? প্রথম কথা, আদালত রায় দিয়েছে, আবার আপনারা বলছেন সঞ্জয়ের কণ্ঠরোধ করা হচ্ছে, একটু যদি বুঝিয়ে বলেন।
সঞ্জয়ের কণ্ঠরোধ করা হচ্ছে একটা ব্যাপার আমরা সবাই দেখেছি, যখন সঞ্জয় ওই প্রিজন ভ্যানে করে আসছিল আদালতে, ও চিৎকার করে বলছিল, অনেক কথা বলছিল, তখন কিন্তু ওকে কাচের দরজা দিয়ে বা যেভাবেই হোক ওকে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে আমরা সাধারণ মানুষরা ওর কথা শুনতে না পারি। তারপর চলেছে সাজার জন্য যা প্রসেস চলার সেগুলো চলেছে, সেগুলো অনুযায়ী সঞ্জয়কে বলতে দেওয়া হয়নি। আর আরেকটা কথা, আমরা যতই পথে নামি যাই করি, আমরা কিন্তু নিজেদেরকে বাঁচিয়ে পথে নামছি। এটা যে যতই বড় কথা বলুক যে আমি সবকিছু উজাড় করে দিচ্ছি, কেউ কিন্তু দিচ্ছে না। আমি এতদিন ধরে একদম 9 থেকে আমি আজ পর্যন্ত রাস্তায় আছি। অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, আমরা আমাদের সহযোদ্ধা দুজন হাসপাতালে ভর্তি এখনো, সেরকম চলছে। কিন্তু সবচেয়ে বড় যেটা ক্ষতি হলো অভয়ার মা বাবার। অভয়ার মা বাবার এই ক্ষতি পূরণ আমরা কোনো দিন করতে পারবো না। তবে হ্যাঁ, আমরা রাস্তায় নেমেছি, অভয়ার মা বাবা যেটা চাইছেন সেটা যদি আমরা সেই বিচারটুকু এনে দিতে পারি, তাহলে নিজেদের জীবনটাকে 1% হলো আমরা মনে করবো আমরা সার্থক, যে আমরা সমাজের জন্য কিছু করতে পেরেছি, কিছু পারছি। কিন্তু সবাই এখনো রাস্তায় নামছে না। আমজনতা সবাই যদি রাস্তায় নামতো, সেই 14 তারিখ যে এবার রাত দখলটা হলো সেটার মতো যদি সবাই নামতো, তাহলে কিন্তু প্রশাসন একটু হেলে যেত। সে প্রশাসন বলতে আমি বোঝাচ্ছি, দেখুন আমাদের দাবি কার কাছে হবে? মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী যদি না পারে তখন আমরা যাব হয় রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী। আমরা কেন এখনই প্রধানমন্ত্রীর কাছে ছুটতে যাব?
আমাদের যে সুপ্রিমো, আমাদের সুপ্রিমো কিন্তু মুখ্যমন্ত্রী, তিনি যে পার্টিরই হোক, খারাপ হোক ভালো হোক, সেটা বড় কথা না। আমাদের দাবি থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, কারণ ওনার রাজ্যে এই ঘটনাটা ঘটেছে, তার মধ্যে উনি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যের দিকটা সেখানে হয়েছে। এবার
আপনি তো যেটা বলছেন সেটা ঠিকই আছে, আমাদের মুখ্যমন্ত্রীর দোষ আছে, কিন্তু কেন্দ্র গভর্নমেন্ট চালাচ্ছে, সে CBI, Central Bureau of Investigation, তারা যেখানে চালাচ্ছে, শুধু একটা গোয়েন্দা সংস্থা, তারা সারা ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা, তারা মানে কোনো কোর্টে সেরকম অগ্রগতি দেখায়নি ইনভেস্টিগেশনে। আপনাকে এক একটা বললে আপনি অবাক হয়ে যাবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে আঙুলের ছাপ, সেটা শুধু জুম প্রসেস করেছে, তার বেশি করেনি। আপনারা রাস্তায় নেমে পুনরায় কাকে চাপ দেওয়ার চেষ্টা করছেন কিংবা ভাবছেন? রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার, রাজ্যের পুলিশ না সিবিআই?
আমরা প্রথমে চাপ দেব, প্রেশার ক্রিয়েট করব রাজ্যের ওপর। রাজ্যকে প্রেশার ক্রিয়েট করতে হবে দেশের ওপর। আমরা তো সিবিআই এর উপর প্রেশার ক্রিয়েট করছি, কারণ সিবিআই প্রচুর ভুল করেছে। আমরা সাধারণ মানুষরা যেখানে বুঝতে পারছি যে একটা জায়গায় খুন হলে ক্রাইম সিনটাকে ঘিরে দেওয়া হয় যাতে কেউ ঢুকতে না পারে, এবং ক্রাইম সিনে যারা যারা এসছিল তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এবং সেদিন যে অভয়া যাদের সাথে খাবার খেয়েছিল সেই বন্ধুদেরকেও নাকি জিজ্ঞাসাবাদ করা হয়নি। এখন তো শুনছি সেই বন্ধুরা নাকি বিদেশে চলে গেছে। তারপর হচ্ছে অভয়ার মা বাবা অনেকগুলো কোশ্চেন রেখেছে যে ওগুলোর অ্যান্সার চাই, একটারও অ্যান্সার পাওয়া যাচ্ছে না। সিবিআইরা তাহলে করলো কি? এটাও তো মানতে হবে, সিবিআই করলো কি? এখন আরেকটা মজার ব্যাপার, এটা একদমই আমার মত, সেটা হচ্ছে যখন বিচারের একটু উলটপালট হয় তখন আমরা বলি সেন্ট্রাল চেপে দিয়েছে। এবার যখন বিচারটা একটু সঠিক পদ্ধতিতে আসছে তখন কি তাহলে সেন্ট্রাল বলছে সঠিক পদ্ধতিতে করো? তাহলে বিচারকরা কি করছে? তাদের কি নিজস্ব মতামত বলতে কিচ্ছু নেই? আমাকে যদি আজকে কেউ চেপে দেয় যে না তুমি অন্যায়ের প্রতিবাদ করবে না, আমাকে তো চাপতে পারবে না, একমাত্র আমাকে মেরে ফেলতে হবে। আমার মাথা ভাঙতে মাথা ফাটাবে, হাত ভাঙবে, পা ভাঙবে, ভেঙে রেখে দেবে যে না আপনি প্রতিবাদ করতে যাবেন না। কিন্তু প্রতিবাদ কিন্তু সবাই করছে, কেউ মনে মনে করছে, কেউ ভয়ে এগোতে পারছে না, আর কেউ হয়তো বলছে কি হবে। এই কি হবে মানসিকতাটাকে চেঞ্জ করতে হবে। বলছিলাম না সিস্টেম চেঞ্জ, সিস্টেমটাকে আমাদের ছোটবেলা থেকেই চেঞ্জ করতে হবে। যারা স্কুলে পড়ছে, যারা বড় হচ্ছে, যে প্রতিবাদ করো, যেখানে ভুল সেখানে এগিয়ে আসো।
মানে আবার প্রতিবাদ, আপনাদের প্রতিবাদ মানে রাস্তায় না।
রাস্তায় নেমে না নামলে তো কেউ বুঝতে পারছে না প্রতিবাদটা কোথায় হচ্ছে। এতদিন যখন আমরা পুজোর সময় প্রতিবাদ করছিলাম, টিভি চ্যানেলগুলো পুরো ঘুরে ধরেছিল, সবাই টিভিতে বসে দেখতো, আরে দিদি আপনাকে দেখা যাচ্ছে, তার মানে প্রতিবাদ হচ্ছে। এখন টিভি চ্যানেলগুলো আসছে না। কেন আসছে না, কিসের জন্য আসছে না, হয়তো ওদের টিআরপিও আসছে না, সেজন্য আসছে না। অনেক কিছু আছে, বাংলাদেশ আছে, নানান ধরনের ইস্যু আছে, সবাইকে সবকিছু নিয়ে চলতে হবে।
যার জন্য আমাদের রাস্তায় নেমে দেখাতে হচ্ছে দেখো আমরা আছি।
মানে অভয়া নিয়ে আবার আন্দোলন হতে চলেছে, কারণ অভয়ার যে বিচারটা হয়েছে সে বিচারটা
হলো না, বিচারটা ঠিকঠাক আমরা যেটা ভেবেছিলাম হলো না। তবে একটা তো ঠিক কথা, একটা চাপে পড়ে কিন্তু যেটা ওই চার্জশিট দিতে পারছিল না সন্দীপ ঘোষের এগেনস্টে, সেটা কিন্তু এবার দিতে পারবে। যেটা মুখ্যমন্ত্রীর সিগনেচার বা কিছু একটা নেওয়ার কথা ছিল, ওটা কিন্তু এবার দিয়ে দিয়েছেন।
ঠিক
হ্যাঁ, তারপর ওই রেজিস্টার, আরজি করের যে রেজিস্টার, ওনাকেও সাসপেন্ড করানো হয়েছে। সেগুলো কিছুটা তো আছে, প্রেশার নিশ্চয়ই আছে। আমরা যদি একদম ঘরে বসে পড়তাম তাহলে তো
না, এগুলো হলে কি বিচারটা আরো ভালো হবে, বিশ্বাস করেন আপনি?
আশা তো আছে।
ঠিক আশা করছেন শুভ্রাদি, আশা করছে কিন্তু পশ্চিমবাংলার মানুষ অভয়ার বিচারে শেষ পর্যন্ত কি হয় সেই প্রশ্ন কিন্তু আমাদেরও। জানেন তো, আমরা খবর করি, আমাদের না কিছু কিছু জায়গায় পা বাঁধা থাকে, অনেকে বলে সাংবাদিকরা বেশি লাফালাফি করে। ওই জন্যে আমার মনের কথা কিছু নয়, আমি যা বললাম, যারা এটা নিয়ে আন্দোলন করছে, যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তাদের কথাই বললাম। তবে এই ধরনের নানা ইনফরমেশন নিয়ে আমি বিভিন্ন সময় আপনাদের সঙ্গে যেরকম আসি, আবার আসবো। indinews24 দেখতে থাকুন, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।